হাই ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু সিম্পল বাপাদার চ্যানেল সিম্পল বাপাদার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা আজকে আমরা চলেছি অরুণাচল প্রদেশের পাহাড়ি শহর আনিনি থেকে মায়োদিয়া পর্যন্ত এক অসাধারণ রোড ট্রিপে এই যাত্রায় আপনাদের দেখাবো প্রাকৃতিক সৌন্দর্য নদী ঝর্ণা পাহাড়ি রাস্তা আর আর স্থানীয় মানুষদের জীবনযাত্রা চলুন শুরু করা যাক আমাদের এই যাত্রা বন্ধুরা আমরা দু দিনের জন্য মাত্র আনেনি ট্যুরে এসেছিলাম তিনসুকিয়া থেকে রওনা দিয়েছিলাম প্রথম দিন প্রথম দিন সন্ধেবেলা আমরা আনেনিতে পৌঁছলাম এবং দ্বিতীয় দিন সকালবেলা হোটেল থেকে বেরিয়ে আমরা চিগু ক্যাম্প আনেনি লোকাল ট্যুর করে আবার আমরা ব্যাক করে যাচ্ছি মায়োদিয়া তো বন্ধুরা চলুন আমরা এই যাত্রাটা শুরু করি এবং দেখতে থাকি চিকু ক্যাম্প দেখে এখন ব্যাক করছি আনিনির দিকে এবং আনিনি থেকে আজকেই আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যস্থল তিনসুকিয়ার দিকে তো বন্ধুরা একদিনের জার্নি ছিল আমাদের এটা তো বন্ধুরা দুদিনের দিনের জার্নি ছিল এটা আমাদের গতকাল আমরা বেরিয়েছিলাম সকাল আটটার সময় তিনসুকিয়া থেকে এবং মায়োদিয়া হয়ে আনিনি পৌঁছেছিলাম আমরা রাত সাড়ে সাতটার সময় প্রচণ্ড ঠান্ডা ছিল এবং ঠান্ডার মধ্যে আমরা হোটেলে ঢোকার পর যথাইদি খাবার নিয়ে হোটেলে ঢুকেছি এবং আর বেরোয়নি সকালবেলা আজকে আমরা বেরিয়ে ছিগু ক্যাম্পে এসেছিলাম আর ছিগু ক্যাম্প থেকে দেখে আবার আমরা ব্যাক করছি খুব সুন্দর মানে ন্যাচার ন্যাচারাল বিউটি যেটা বলতে বোঝায় এই ন্যাচারাল বিউটির জন্যই এই আনিনি বিখ্যাত বন্ধুরা আপনারা তো পাহাড় দেখার জন্য দার্জিলিং যান শিলং যান সিমলা যান নেপাল যান মানালি যান কাশ্মীর যান আমি বলবো যদি সম্ভব হয় একবার আনিনিও এসে ঘুরে যান এই আনিনিয় কিন্তু কোনো অংশে দার্জিলিং কাশ্মীরের থেকে কম নয় তো বন্ধুরা সাথে থাকুন দেখতে থাকুন আমাদের ব্যাক টু প্যাভিলিয়ান তিনসুকিয়া জার্নি दोस्तों ऐसा खराब रास्ता बीच-बीच में आते रहते हैं दिखे रास्ता का हालत जाने का टाइम में भी ये रास्ता हम लोग को अंधेरा में मिला था इधर ना थे गाड़ी बंद हो गई कहां बंद हो चुकी फ्लैश कर रही है बंद ना थाबले बंद होवे ना है আস্তে আস্তে चले जाते से 118 किलोमीटर दूरी पर है और हम लोग आने से ऑलरेडी 120 किलोमीटर आ चुका है 120 किलोमीटर आ चुका है

हाँ, हाँ। दोस्तों अभी तक रास्ता अच्छा है बीच बीच में एक दो जगह छोड़ के अभी तक ठीक ही है आगे जाके देखता है कैसा रास्ता मिलता है ना आगे जाके खराब है तो हम हम आप लोगों को दिखाएंगे तो तो नीचे आ, अच्छा আনিনী শহর দিবাং ভ্যালির বুকে এক শান্ত নিরিবিলি জায়গা এখানকার সকাল মানেই পাহাড়ের কোল থেকে উঠে আসা কুয়াশা আর নির্মল বাতাস এখান থেকেই শুরু হলো আমাদের রোড ট্রিপ রাস্তার দুপাশে দেখা মিলছে ঘন জঙ্গল ছোটো ছোট গ্রাম আর মাঝে মাঝে বন্যপ্রাণীর চিহ্ন আনিন থেকে মায়োদিয়া পর্যন্ত রাস্তা একেবারেই পাহাড়ি ও আঁকা একদিকে খাড়া পাহাড় অন্যদিকে গভীর উপত্যকা সত্যি রোমাঞ্চকর পথের ধারে অনেক জায়গায় ছোট ছোট ঝর্ণা রাস্তা উপর দিয়ে নেমে এসেছে যা এই যাত্রাকে আরও রঙিন করে তোলে মাঝে মাঝে রাস্তার অবস্থা একটু কঠিন তবে প্রকৃতির মাঝে এর আলাদা মজা আছে যাত্রার পথে বেশ কয়েকবার দিবাং নদীর সাথে দেখা হয়ে গেল পাহাড় ঘেঁষে এই নদীর প্রবাহ মনকে শান্তি দেয় অনেক সময় নদীর ধারে দাঁড়িয়ে শুধু শুনতে ইচ্ছে করে জলের শব্দ আর চারপাশের নিরবতা পথে পথে ছোটো ছোটো গ্রাম পড়ছে যেখানে স্থানীয় সম্প্রদায়ের মানুষ বাস করেন তাদের জীবনযাত্রা বাস কাঠের ঘর বাড়ি আর অতিথিপরায়ণতা সত্যিই প্রশংসনীয় অনেক সময় রাস্তায় স্থানীয়রা ভ্রমণকারীদের সাদরে বরণ করে নেন We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts a hand in. it up. Nah, ইয়ে করা কিন্তু গাড়ি ব্যস্ত আবার আমি কি করলাম লাগাচ্ছে একদিকে একদিকে দিয়ে দাও জায়গায় জায়গায় রাস্তা বানানো হচ্ছে এবং খুবই খারাপ সেখানে এই জায়গাগুলো একটু সামলে ড্রাইভ করতে হবে এখানে আমরা মায়োদিয়া থেকে আর আঠেরো কিলোমিটার পিছনে আছি আঠেরো কিলোমিটার গেলেই আমরা মায়দিয়া পেয়ে যাবো আর আমরা যে হোটেলে যাবো সেটা তেরো কিলোমিটার দূরে আমাদের লাঞ্চ করবো গিয়ে এবং নিচে দিয়ে রাস্তা পাহাড়টা পুরো একদম ঢেকে দিয়েছে রাস্তাটাকে বন্ধুরা কয়েক ঘন্টার পাহাড়ি রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম মায়োদিয়া এলাকায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ পাহাড়ি রাস্তা ধরে লম্বা ভ্রমণ শেষে এখানে এসে মনে হয় প্রকৃতির এসে আজকের এই রোগটি আমাদের জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে আনিনি থেকে মায়োদিয়া যাওয়ার এই পথ প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য আশা করি আপনাদেরও আমাদের এই ভ্রমণ ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পাশে থাকবেন দেখা হবে পরের ভ্রমণে টাটা ধন্যবাদ সবাইকে আমার পান ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা